নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। ঘূর্ণিঝড় মন্থার দাপট এবারে আস্তে আস্তে বাংলার উপর দিয়ে কাটছে, কিন্তু ঘূর্ণিঝড় মন্থার দাপট কাটলেও আজও কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় মেঘলা আকাশ। সকাল থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সমেত বাংলা বাংলার হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গে আজ সকাল থেকেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা এবং তার আশেপাশে আজও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা থেকে হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর এবং পূর্ব মেদিনীপুর বিভিন্ন জায়গায় কিন্তু আজ সকাল থেকে আকাশ মেঘলা এবং উত্তরবঙ্গে আজ ঘন মেঘের চাদরে ঢেকে গেছে গিয়ে মনে হচ্ছে এখনই যেন শীত চলে এসছে। তবে এবারে আস্তে আস্তে করে বর্তমান ঘূর্ণিঝড় অর্থাৎ মন্থার যে প্রভাব আছে সেটা কিন্তু বাংলার ওপর দিয়ে কাটবে। এরই পরে আবারও নতুন করে আরও একটি নতুন সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যে সিস্টেমটি আস্তে আস্তে করে একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, এমনটাই জানা গেছে আবহাওয়া দপ্তরের নতুন আপডেট অর্থাৎ সূত্রে। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা আজ সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, আজ কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, এছাড়াও এই যে উঠছে নতুন নিম্নচাপ এর প্রভাব আমাদের বাংলার ওপর কতটা পড়তে পারে এবং কবে থেকে শীতের আগমন বাংলার ওপরে পড়বে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে আমরা শুরু করি। দেখুন, সবার প্রথম আমরা শুরু করলাম এখানে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র থেকে, যাতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে নতুন যে ঘূর্ণাবর্ত আছে সেটা কিন্তু আমরা মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর আন্দামান সাগরে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ঘনীভূত হচ্ছে এবং এতে বেশ শক্তি আস্তে আস্তে করে কিন্তু বাড়ছে। চারিদিকে মেঘের চাদরও কিন্তু ছেয়ে গেছে এই অংশটুকু এবং আমাদের বাংলার দিকেও আমরা অনেকটাই কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি মেঘমালা মোড। একবার মেঘমালা মোডে আমরা দেখে নেব যে আজ কেমন রয়েছে। আজ মেঘমালা মোড বলছে এখানে দেখুন, আজ সারাদিনই কিন্তু বাংলার ওপরে মেঘে ঢাকা থাকবে। এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া অর্থাৎ হুগলি হয়ে এদিকে নদিয়াতে যেমন বনগাঁ হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে রানাঘাট, শান্তিপুর, বগুলা এদিকগুলো আজ কিন্তু সারাদিনই মেঘে ঢাকা থাকবে। একই সঙ্গে এখানে বর্ধমান, পান্ডুয়া, তারপর হচ্ছে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এবং বাঁকুড়া এই দিকগুলোতেও কিন্তু আজ সারাদিনই মেঘে ঢাকা থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন থাকবে, যার কারণে একটু ঠান্ডা অনুভব আপনারা অবশ্যই করতে পারবেন। আর এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়দা, কলকাতা, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এদিকগুলোতেও কিন্তু আজ সারাদিনই মেঘাচ্ছন্ন, অর্থাৎ মেঘের চাদরে ঢাকা থাকবে। তারপর আমরা যদি এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, রামপুরহাট, সিউড়ি এবং বীরভূমেও আজ মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরবঙ্গে তো মেঘাচ্ছন্ন রয়েছে এবং থাকবে। ওপার বাংলাতেও আমরা ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কালাই, মেহেরপুর, খুলনা, সিলেট এবং কুমিল্লার দিকেও মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। আর এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু পুরোপুরিভাবে মেঘে ঢেকে গেছে। তো এই হচ্ছে মেঘমালা বা উপগ্রহ চিত্র। এবং আজ সন্ধেবেলা বা রাত্রেবেলা কী থাকবে সেটা যদি আমরা একবার দেখি, তাতে দেখুন মোটামুটি আজ বিকেলবেলা নাগাদ একটু ক্লিন হলেও পুরোপুরিভাবে যে পরিষ্কার হয়ে যাবে এমনটি কিন্তু নয়। আগামীকাল সোমবারেও কিন্তু সকালবেলা পরিষ্কার হবে, হয়তো একটু সূর্যের দেখা মিলবে, কিন্তু দুপুর দুটোর পর থেকে পশ্চিমের জেলাগুলো একটু মেঘাচ্ছন্ন হলেও আগামীকাল অর্থাৎ তিন তারিখ থেকে কিন্তু পরিষ্কার হতে পারে। রবিবার সরি মঙ্গলবার চার তারিখ, চার তারিখও মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বাংলাদেশের দিকে বেশিরভাগটা থাকবে, যেহেতু নতুন ঘূর্ণাবর্ত আসছে বাংলাদেশের ওপরে, এর কারণে এই দিকটাতেই কিন্তু আমরা বেশিরভাগ মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাবো, যেমন চিটাগং, মহেশখালী, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, সিলেট এবং ত্রিপুরার ওপরে অনেকটাই মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে আগামী কয়েকদিন এই জেলাগুলিতে। তারপর আমরা পাঁচ তারিখে যদি যাই, পাঁচ তারিখেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন পরিস্থিতি খুবই কম থাকবে, কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে অধিকাংশ জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। এই হচ্ছে আগামী পাঁচ থেকে ছ দিনের পরিস্থিতি, যেটা স্পষ্ট আপনাদেরকে জানিয়ে দিলে আগামী কয়েকদিন কেমন পরিস্থিতি থাকতে পারে আকাশের আকাশের স্থিতি। এবারে আমরা স্পষ্ট যাব বায়ুর ঝাপটা মোড়ে। গত আপডেটে আমরা দেখেছিলাম যে ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল, কিন্তু এখন কিন্তু সেটা কি আর আছে কি না নেই, অর্থাৎ পরিবর্তন হয়েছে, সেটা একবার আমরা কিন্তু দেখে নেব। তার জন্য আমরা চলে যাব সরাসরি ঘূর্ণাবর্তে। ঘূর্ণাবর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে মায়ানমারের ইয়াঙ্গুনের সামনে থেকে এই যে ঘূর্ণাবর্তটি সেটা তৈরি হচ্ছে এবং ইতিমধ্যে হয়ে গেছে ঘূর্ণাবর্তটি। তারপরে আজ সন্ধে বা রাত্রেবেলার মধ্যেই কিন্তু এটি মায়ানমার ইয়াঙ্গুনের মধ্যে সরাসরি আছড়ে পড়ছে। আগামী তিন তারিখ সোমবার এটি আছড়ে পড়লেও আমরা গত আপডেটগুলোতে দেখতে পেয়েছিলাম যে এটা আবার বঙ্গোপসাগরে আসছিল, কিন্তু এখনকার লেটেস্ট আপডেট বলছে এটা বঙ্গোপসাগরে আর আসবে না, এটা মায়ানমারের মধ্যেই কিন্তু গিয়ে আছড়ে পড়বে আর উপকূলের গা ঘেঁষিয়ে ঘেঁষিয়ে এটি পোস্ট সরি পশ্চিমবঙ্গ বলে দিচ্ছি, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে কিন্তু অগ্রসর হবে এই ঘূর্ণাবর্তটি। এই দেখুন এই সাইড থেকে অগ্রসর হচ্ছে। তো যার ফলে বাংলাদেশের চিটাগং, চট্টগ্রাম, কুতুবদিয়া, হাটহাজারি, রাঙামাটি এই দিকগুলিতে কিন্তু অনেকটাই প্রভাব থাকবে। আর আমাদের পশ্চিমবঙ্গে আপাতত কোনো প্রভাব আমরা তেমন কিন্তু দেখতে পাচ্ছি না, চলবে। তবে একটা জিনিস আপনাদেরকে আগে থেকে অবগত করিয়ে দিচ্ছি, দেখুন আর কয়েকদিনের মধ্যে কিন্তু উত্তরের যে হাওয়া সেটা কিন্তু বইবে, যার প্রভাবে উত্তরের হাওয়া বইলে আপনারা সবাই জানেন যে কোনো নিম্নচাপ বা কোনো সিস্টেম তৈরি হয় না, শুধু আসে পশ্চিমী ঝঞ্ঝা। তো এরপরে যা আপডেট আসবে পশ্চিমী ঝঞ্ঝা নিয়েই আসবে, পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি। তবে যেহেতু উত্তরের হাওয়া আমরা দেখতে পাচ্ছি বইবে, তার কারণে শীতেরও কিন্তু আগমনটা আগামী আর কয়েকদিনের মধ্যেই কিন্তু ঘটতে চলেছে আস্তে আস্তে করে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে আমরা স্পষ্ট দেখে নেব আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আজ কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বর্ধমানের কিছু জায়গায় গুসকরা হয়ে দুর্গাপুর অর্থাৎ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কিছু জায়গায় কয়েক পশলার মতন বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি। নদিয়াতেও, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়াতেও দেখতে পাচ্ছি। বেলডাঙ্গা, করিমপুর এবং ডোমকলেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এদিকেও হালকা মাঝারি আজ বৃষ্টির সম্ভাবনা, সরি মাঝারি বলেছি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং ঝাড়গ্রাম দিকেও রয়েছে। উত্তরবঙ্গে আজ কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং এবং কার্শিয়ং, সিঁড়িকোলা, সোরেং অর্থাৎ সিকিম, এদিকে গ্যাংটক দিকটাতেও কিন্তু আমরা আজ বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে ওপার বাংলাতেও ঢাকা, ঢাকার পূর্বভাগে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, গোরঘাট এবং রংপুর এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, চারখাতেও, জাকিগঞ্জেও হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে মেঘালয় দিকে কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে এবং চিটাগং, মহেশখালীতে হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একটু রাত্রের দিকে যদি যাই আমরা, অর্থাৎ সন্ধ্যে থেকে রাত্রেবেলার মধ্যে দেখুন সন্ধ্যে থেকে রাত্রেবেলা কিন্তু পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে গিয়ে। তিন তারিখের পরিস্থিতি যদি আমরা দেখি, অর্থাৎ সোমবারে, সোমবারের পরিস্থিতি বলছে যে বৃষ্টি তেমন কোনো কিন্তু সোমবারে নেই। কয়েকটি জায়গা হয়তো এক দুটি জায়গা হালকা হালকা ঝিরিঝিরি হলেও হতে পারে উত্তরবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে তিন তারিখে কিন্তু কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না।
চার তারিখের পরিস্থিতিটা যদি দেখি আমরা মঙ্গলবার, তো মঙ্গলবারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তেমন কোনো প্রভাব আমরা পশ্চিমবঙ্গের ওপর আপাতত দেখতে পাচ্ছি না। তবে মঙ্গলবার চার তারিখে যেহেতু নতুন নিম্নচাপের ঘূর্ণা ঘূর্ণিটি আসবে, তো তার কারণে বাংলাদেশের মহেশখালী, চিটাগং এবং চট্টগ্রাম এই দিকগুলিতে বৃষ্টি আরম্ভ হতে পারে এবং আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। আর চার তারিখ নাগাদ আমরা ত্রিপুরাতেও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এই নিম্নচাপের ফলে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগের এই সমস্ত অঞ্চলগুলিতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী চার তারিখ রয়েছে। পাঁচ তারিখে যখন পুরোপুরিভাবে চলে আসবে প্রভাব, তখন এই দেখুন ঘূর্ণাবর্ত স্পষ্ট আমরা দেখতে পারছি, তখন কিন্তু বৃষ্টি হতে পারে এখানে লালমোহন, হাতিয়া, ভোলা, চামুন্দি, রায়পুর, চামু চামুহানি, লাই লাল সরি রায়পুর, আমাদের মুখ আটকাচ্ছে সরি বন্ধুরা, এদিকে হাজিগঞ্জ, মুন্সিগঞ্জ এবং ঢাকা এই দিকগুলিতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে মহেশখালী, চিটাগং, তারপর হচ্ছে রাজস্থলী এবং বিলাইছড়ি, খাঞ্চি এবং চাকরিয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু আমরা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং আমাদের পশ্চিমবঙ্গে আপাতত টেম্পারেচার নামবে। আর এদিকে বুধবার পাঁচ তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাংলাদেশের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং কোমাল কামালগঞ্জ এবং কালোরা কালারা এই দিকগুলোতে বৃষ্টি তো হবে। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরার আমারপুর, আমবাসা, আগরতলা, শিলচরি বাজার, কুমারঘাট এবং ধর্মনগর এই অঞ্চলগুলিতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো ঘূর্ণাবর্তের প্রভাব আস্তে আস্তে করে আরও গভীর হবে। গভীর হতে হতে এটা দেখুন প্রচণ্ড বৃষ্টি দেবে ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে। আপাতত দেখুন ছ তারিখেও আমরা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি দেখতে পারছি না। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। সাত তারিখেও কিছু নেই, আট তারিখেও কিছু নেই, ন তারিখেও কিছু নেই, তবে উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হলেও হতে পারে। দশ তারিখেও কিছু নেই। দেখুন ষোলো ডিগ্রি টেম্পারেচারে কিন্তু নেমে যাবে মঙ্গলবার এগারো তারিখে, কোথাও কোথাও বারো ডিগ্রিতেও নেমে যাচ্ছে। মানে প্রায় আমরা আগামী ধরতে পারে ন থেকে দশ তারিখের মধ্যেই একটা কনকনে শীতের আমেজ কিন্তু পেতে পারি বাংলা বঙ্গবাসীরা। তারই সঙ্গে সঙ্গে গোটা বাংলা জুড়েই কিন্তু সেম আমেজই থাকতে পারে, অর্থাৎ শীত আর গুনে চুনে কয়েকদিন বাকি। তো এই ছিল ওখানকার বন্ধুরা আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে আরও নতুন আপডেট আসবে। এবার থেকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আবহাওয়ার আপডেট দেখাবো এবং জানাবো যে শীতের কি পরিস্থিতি হবে বাংলায়, এবারে কতটা শীত পড়তে পারে। তো যারা আপডেট প্রতিনিয়ত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।